তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর দৃষ্টিতে কাফেরের চাইতেও নিকৃষ্ট মুনাফিক। আর নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই যে মুনাফিক, এটা জাহান্নামের নিচে থাকবে যারা, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা জাহান্নামের একেবারে নিম্নে থাকবে, ওদের সাহায্যে কেউ এগিয়ে আসবে না, কাউকে তারা পাবে না। এটা ভয়ঙ্কর শব্দ একটা। অন্যান্য কাউকে সাহায্য করা হবে না এমন কথা কোরআনে খুব কম আছে, কিন্তু মুনাফিকদের বেলায় লান আছে, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকদের জন্য কোনো সাহায্য, আরো জোরে বলেন। এই কথাগুলো বলতে বলতে বিশ্ব নবী জানিয়েছেন যে মুনাফিক নিকৃষ্ট আল্লাহর সৃষ্টি জগতে যারা, এরা কিন্তু কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মাজুসি, হিন্দু এদের ভেতরে তৈরি হবে না। কিয়ামত পর্যন্ত মুনাফিক তৈরি হবে শুধুমাত্র আমার উম্মত মুসলমানদের ভেতরে। এখন যদি কেউ বগুড়াতে জিজ্ঞাসা করে আমি ইহুদি দেখব, যান অভিশপ্ত ইসরায়েলে যান, শুধু ইহুদি পাবেন। কথা বলে না কেন? কোন মানুষ যদি বলে আমি খ্রিস্টান দেখবো, যান আপনি আমেরিকা যান, শুধু খ্রিস্টান দেখতে পাবেন। এখন একজন বলছে আমি বৌদ্ধ দেখবো, আপনি মায়ানমারে যান, চীনে যান, শুধু বৌদ্ধ পাবেন। আর একজন বলে আমি মুশরিক দেখবো, হিন্দু দেখবো, পাশের দেশে যান, শুধু হিন্দু পাবেন। কথা বলে না কেন? লোকটা যদি বলে সব চাইতে নিচে থাকবে জাহান্নামে যারা মুনাফিক, আমি এদেরকে দেখবো। কারণ এই দেশে আমরা জানি একশো জনের ছিয়ানব্বই জন মুসলমান দাবি করে, কথা বলেন ঠিক কিনা? তাহলে মুনাফিকও আমাদের ভেতরে থাকার সম্ভাবনা আছে। আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য নবীজি কিন্তু সাবিঈনা মাররাতান পর্যন্ত বলার পরে ফেরেশতা জিবরাইল যখন থেমে গেছে, নবীজি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখন আমি একাত্তর বার দোয়া করব। সত্তর বারে যদি হবে না, আমি তো একাত্তর বার করলে আল্লাহ তো নিষেধ করেনি। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে পরবর্তী শব্দটা নাযিল করলেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, একাত্তর বার না, এর জন্য যদি কিয়ামত পর্যন্ত আপনি দোয়া করেন কবুল হবে না। শুধু এর জন্য না, আয়াতের শেষে আছে হুম, কি আছে? আরো জোরে।
এর মতো যারাই চরিত্রবান হবে, মুনাফিক হবে, তাদের জন্য আমি আল্লাহ মাফ করছি না, করব না। লান আছে মোজারের আগে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। মোজারের আগে লান আসলে অর্থ হয় কোশ্চিন কালেও হবে না। আল্লাহ যদি গ্যারান্টি দেয় যে একে শুধু না, এর মতো যারাই কিয়ামত পর্যন্ত মরবে তাদেরকে আমি মাফ করছি না, করব না, কোন বাবা আছে আপনার ক্ষমা করবে বলেন? এই চিন্তার বিষয় তো আমাদের এই জায়গায়। এরপরেও নবীজি মন খারাপ করে ফেলেছিলেন যে লোকটা বহু কথা আমার জীবনে শুনেছে। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। হে নবী, লোকটার জন্য দোয়া করা তো দূরের কথা, ওর কবরের পাশে পর্যন্ত আপনি দাঁড়াবেন না। আমার মনে হয় যেভাবে বাংলাদেশে দিন দিন মুনাফিক যে হারে বাড়ছে, কোরআন নাযিল হওয়ার সিস্টেম থাকলে হাজারো মানুষকে কবর দেওয়াই লাগতো না। মুনাফিকদেরই যদি কবর দেওয়া না লাগে, কাফেরদের কবর দিয়ে লাভ আছে? মুশরিকদের আর জোরে, মুশরিকদের কবর দিয়ে লাভ নেই, এর প্রমাণ নবীর চাচা আবু তালেব। লোকটা মারা যাওয়ার পরে নবীজি তার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার চাচা আবু তালেবকে মাফ করে দাও। ফেরেশতা জিবরাইল এসে বলে, হে নবী হাত নামান। কার জন্য হাত তুলেছেন? মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু লি কুরবা। ইলা আখিরি আয়াত। সূরা তাওবা এগারো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনের একশো তেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসীর ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি হাত তুলেছেন, নামান হাত। শুধু এই লোকটার জন্য না, কোন মুশরিকের জন্য, কোন নবী, কোন ইমানদারের জন্য জায়েজ নয়, শোভনীয় নয়, উচিত নয় যে সে আল্লাহর কাছে ক্ষমা চাবে, যদিও ওইটা নিজের নিকট আত্মীয় হয়। বগুড়াবাসী, আপনার বিবেক কি এখনো খুলবে না? নবীজির চাচা, আপন চাচা মুশরিক, হাত তুলে দাঁড়িয়ে আছে নবীজি। আল্লাহ বলছেন হাত নামান, এ হাত কবুল হবে না। অথচ জীবনে নবীজির হাত তোলা লাগে নাই, শুধু বদরের ময়দান ছাড়া উনি মনের ভেতরে কামনা আসলে কবুল হয়ে যেত।
বদরের ময়দানে উনি হাত তুলেছিলেন, এত উপরে তার বগল দেখা যাচ্ছিল, চাদর ছিল শরীরে, চাদরটা পড়ে গিয়েছিল। আর বাকি জীবনে আমি পড়ে দেখেছি রাহিকুল মাখতুম পুরাটা, কোন দিন উনি হাত তুলেছে কবুল হয়নি, আমি পাইনি, শুধু মনের ভেতরে কামনা আসলে কবুল হয়ে গেছে। আর সেই নবী হাত তুলে দাঁড়িয়ে আছে, আল্লাহ বলছেন হাত নামান, চাচা মুশরিক, ওটা আত্মীয়তাতে কি? বাংলাদেশের টাটকা মুশরিক মরে যায়, আর আমরা গরু জবাই করে ওরে জান্নাতে দিয়ে আসি, মনে হয় যে কন্ট্রাক্টর নিয়েছে। এগুলো পড়াটা ধোকা, এগুলো কি আপনি যাই মনে করেন না কেন, এটাই বাস্তবতা আর এটাই সত্য কথা। না খালি ওই গরু ছাগল গুলো খাওয়ানো হয়, আপনার চাচা আর আপনার বাবার কোনো উপকার হয় না, কারণ ও তো মুশরিক। আরো জোরে বলেন কি, মুশরিক কাকে বলে? যারা শিরিক করে। কি করে? কার সাথে? আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর জাতের সাথে, সিফাতের সাথে, আল্লাহর আইনের সাথে, আল্লাহর বিধানের সাথে, আল্লাহর সৃষ্টির সাথে যারা শিরিক করে এরা মুশরিক। আর জোরে, আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে পুরুষ, আপনি সকাল বেলা পুরুষে আছেন, বিকালে বলেন না আমি নারী। কথা বলছেন না? এই সিস্টেম এখন চালু হয়নি, এইগুলো এখন আবার শিক্ষা ব্যবস্থায় চালু করে দিয়েছে। উনি শরীফ থেকে হয়ে গেছে শরীফা। আরে বেটা, এটা কোন দিকে যাচ্ছে আপনি টের পাচ্ছেন? সকালবেলা এই লোকটা শরীফ, বিকালে বলছে আমি শরীফা। এখন যদিও এই কথা বলে প্রচার করে মনে মনে করে যে আমি তো শরীফা হয়ে গেছি, তাহলে মহিলা হোস্টেল ওরে সিট দেওয়া লাগবে। মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে। ও মালটা যদিও দাবি করছে শরীফা, আসল কি? কথা বলেন। পরে যদি আপনি মহিলা হোস্টেলে সিট দেন, যেখানে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, নিচে নামা লাগবে। ওখান থেকে যা আসবে সব অবৈধ সন্তান। এটা একটা সত্য ষড়যন্ত্র। নবীজি জানিয়েছে, কোন পুরুষ যদি মহিলার বেশ ধারণ করে, কোন মহিলা যদি পুরুষের সুরাত সিরাত ধারণ করে, এ যতক্ষণ ওই নিয়তে থাকবে, ওই নিয়মে ততক্ষণ আল্লাহ নিজে বরদুয়া দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরা জাতিকে আল্লাহর গজবে ফেলার জন্য অনেকেই সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করছে। ওরা মনে করছে হুজুর কিছু করতে পারবে না, আমি আর নিচে নামলাম না, আমি নেমে মায়ের খাই, এমনি ঝামেলায় আছে। বগুড়াবাসী, যেটা বোঝাতে চাচ্ছিলাম, আব্দুল্লাহ উবাইয়ের পুরা জীবন আমার চোখে শুধু একটা মাত্র ভুল ধরা পড়েছে, আর পুরা জীবনটাই ঠিক ছিল, শুধু রাজনৈতিক জীবনে বিশ্ব নবীকেও আদর্শ মানত না, ওর আদর্শ ছিল আবু জেহেল। এবার আপনি এখানে যারা আছেন বলেন তো, নবীজির কথা শোনার সঙ্গে সঙ্গে আমল করা এরকম মানুষের দেশে কম না বেশি? কম। অথচ এর জীবনে প্রত্যেকটা জায়গায় নবীজির কথা বলতে দেরি, মানতে দেরি নেই, শুধু একটা জায়গায় দুনিয়ার লালসায় পড়ে নিজের নেতৃত্ব হারাবে না, এই কারণে ও রাজনৈতিক জীবনে নবীকে মানত না। ওর আদর্শ ছিল রাজনৈতিক জীবনে কে? আরো জোরে। আজ বাংলাদেশে কত মানুষ বলে আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমার জুব্বা আছে, আমার সব আছে, আল্লাহ জাহান্নামে দেবে কেন? কেন দেবে টের পাচ্ছেন না? আপনার তো ঈমান নেই, কারণ আপনার ঈমান ভেঙে গেছে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কারো আদর্শকে যারা ভালো মনে করে সে লোকটা বেঈমান। এই জন্য আমি কথা বলেছিলাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ তার আদর্শ পেয়ে আমরা খুশি। এই খুশি আছেন তো? আজকের তেলাওয়াত কিন্তু আয়াত, এই মাসের শেষ দিন আজকে, রজব মাস। কোন মাস? আসমান জমিন যেদিন আল্লাহ তৈরি করেন। ভাই আবেগ দিয়ে চলে না ভাই। আমি যে আয়াত পড়েছিলাম সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত, চোদ্দটা পয়েন্ট ছিল আয়াতের ভেতরে, অন্তত পাঁচ মিনিট করে বললো পাঁচ ছয় জন সত্তর মিনিট লাগবে। আমার সংক্ষেপে তার মানে আর দুই চার মিনিট আমি আয়াতটা অন্তত শেষ করি। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।